দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোট শুরু হয়েছে, কিন্তু আপনার ভোটার লিস্টে এখনও আপনার নামটি আছে কি না সেটি কীভাবে চেক করবেন? এর জন্যে আপনাদের গুগলে সার্চ করতে হবে voter card details. এটি সার্চ করার পরে আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ভোটার সার্ভিস পোর্টাল যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই অপশানটি আপনার এখান থেকে ওয়ে করতে হবে। ওয়ে করার পরে এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এখানে আপনার সর্বপ্রথম আমরা এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, আপনার ভাষাটি সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমি এখানে বাংলা সিলেক্ট করে নিলাম। এখানে আপনার প্রথম অপশান search by epic, আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন অথবা আপনার বেসিক ডিটেলস অথবা আপনার মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন। আমি এখানে এপিক নাম্বারটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে আপনার সর্বপ্রথম ভোটার কার্ডের নাম্বারটি এখানে ইনপুট করতে হবে। যে ভোটার কার্ডের বিষয়ে আপনি দেখতে যাচ্ছেন সেটি ইনপুট করে নেবেন। তারপরে এখানে আপনার স্টেটের নাম, যে রাজ্যে বসবাস করছেন সেই রাজ্যটি এখান থেকে আপনার সিলেক্ট করতে হবে। এখানে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিলাম। তারপর আপনার নিচে এখানে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনার নিচে যে সার্চ অপশানটি আছে এটিকে আপনার ওয়ে করলেই আপনার এখানে ভোটার কার্ডের সম্পূর্ণ ডিটেলস বার হয়ে যাবে। এখানে বার হওয়া মানে আপনি মনে করবেন যে আপনার ভোটার লিস্টে এখনও নামটি আছে। সব কিছু আপনার এখানে ঠিকঠাক থাকলে আপনার আরও ভালোভাবে বিস্তারিত দেখতে গেলে এখানে ডান সাইডে যে ভিউ ডিটেলস যে অপশানটি আছে এই অপশানটি ওয়ে করলেই আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে আপনার নিচে দেখতে পাবেন ভোটার তথ্য প্রিন্ট, এটিকে আপনার ওয়ে করলেই আপনার এই রিসিপ্টটি ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনার ভোটার ইনফরমেশান সমস্ত সব ডিটেলস এখানে দেখা যাবে। এভাবেই আপনি অনলাইনে চেক করতে পারবেন আপনার ভোটার লিস্টে এখনও নাম আছে কি না। আজকের ভিডিও এখানে শেষ হলো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন।